আসসালামু আলাইকুম। আজকের বিষয় ব্রণ বা একনি। এই ব্রণ বা একনির সাথে আমরা কম বেশি সবাই জড়িত। কেন? ফ্যামিলিতে আমাদের যারা মেম্বার আছে তাদেরকে দেখা যায় কি যে বিশেষ করে যে ফিমেল মেল দুটোরই হতে পারে। ফিমেলদের বয়স সন্ধিক্ষণে যখন স্ট্রেস থাকে, হরমোন চেঞ্জ হয়, তখন এটা দেখতে পাওয়া যায়। আমি কোথায় আছি, আমি আছি কোথায় দেখলেই বোঝা যাবে। যখন দেখবেন কি যে হাইড্রা ফেসিয়াল, এই যে হাইপো, এই যে তো রূপচর্চার জন্য লেজার, লেজার শশী স্কিন কেয়ারে। এখন আমাদের ব্রণ কেন হয়? ব্রণ সারার আগে জানতে হবে। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, এইটা আমাদের স্কিন যদি হয়, স্কিনের এটা লোমকূপ, লোমকূপের গোড়াতে এখানে দেখেন যে বন্ধ হয়ে গেছে, ক্লগ হয়ে গেছে। ক্লগ হয়ে গেলে এর মধ্যে কি হয়, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল সব ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন হলে তখন ত্বকের স্বাভাবিক অবস্থানটা থাকে না, একটু উঁচু নিচু হয়, ইয়ে হয়, একেই ব্রণ বলতেছি। কথা বোঝা গেছে? আমাকে আগে জানতে হবে যে ব্রণ অ্যানাটমিটা কি, আমাদের স্কিনের ইয়েটা কি, তারপর আমি সারতে পারবো। এটাতে যেভাবে ঘটে তারপর ভিত্তি করে ব্রণকে কয়েক ভাগে ভাগ করা হয়, বা ব্রণ হয়ে যাওয়ার পরে তার রেজাল্ট, কনসিকুয়েন্স কয়েক রকমের হয়। যেমন একটা ব্ল্যাক হেড, এই ব্ল্যাক হেড এক ধরনের ব্রণ, হোয়াইট হেড এক ধরনের ব্রণ, প্যাপুলস আরেক ধরনের ব্রণ, নুডলস এক ধরনের ব্রণ, সিস্ট এক ধরনের ব্রণ, পাস্টুলস এক ধরনের ব্রণ। ব্রণ অনেক রকম প্রকারভেদ আছে। এবং ব্রণ হয়ে যাওয়ার পরে বা একনি হয়ে যাওয়ার পর আমরা যখন নখ যদি খোটাখুটি করি, টাচ করি, করলে কি হয়, আমাদের ইনফ্লামেশন ঘটে। ইনফ্লামেশন ঘটলে কি ওর ভিতরে পুঁজ তৈরি হয়, বুঝা গেছে? তাহলে এই যে ব্রণ যে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি আমরা, অনেকের অনেক বছর যাবৎ ব্রণে ভুগে থাকি। ব্রণ হলে কি স্ট্রেস কাজ করে, একটা দুশ্চিন্তা কাজ করে, ধর ব্রণ হলো, অন্যের সামনে যাওয়া যাবে না, দেখা যাবে না, কি একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ব। তাহলে ব্রণ হলে কি চিকিৎসা দিতে হবে? চিকিৎসা দিতে হবে যে কারণে হয়েছে সে কারণটা। আমাদের এইটাতে যেটাতে এই যে বন্ধ হয়ে গেছে বা ক্লগ হয়ে গেছে, ক্লগটাকে আগে ছুটাইতে হবে। এই যে উপরে যে একটা ক্যাপের মতো দেখা যায়, এইটা হচ্ছে কেন আমাদের স্কিন ইপিডার্মিস, ইপিডার্মিসের লোমকূপের গোড়াতে এটা দেখেন যে ক্যাপ মতো আছে, ভালো করে লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে ক্লগ করে ফেলছে, ক্লগ করে ফেললেই এর ভিতরে ইনফ্লামেশন, ব্যাকটেরিয়া সবকিছু আছে। তাহলে এইটাকে ছুটাইতে হবে। এখন এই যে ক্লগ হয়ে গেছে এইটা কি আগে জানতে হবে যে আমি যে এটা ছোটাবো এইটা কি।
এইটা হলো আমাদের ত্বকের মধ্যে ইপিডার্মিস এর মধ্যে অনেক রকম সেল থাকে, ক্যাটানোসাইটস থাকে, তার বেজাল সেল থাকে, মেলানোসাইট থাকে। সেলগুলো কিছুদিন পর পর ডেড হয়ে যায়। ডেড হয়ে গেলে কি হয়, এই সেলগুলি জমা হয়, এর সাথে অয়েল সিবাম জমা হয়ে ডার্টি পদার্থ, পরিবেশ থেকে ডার্টি পদার্থ জমা হয়ে লোমকূপের গোড়ায় একটাতে ক্লগ করে দেয়। এখন এই যে ডেড সেল যেটা এখানে জমা হয়েছে, ডার্টি পদার্থ জমা হয়েছে, তাহলে আমি বুঝে গেলাম যে ব্রণ কেন হচ্ছে। তারপরে ব্রণ এটা ক্লগের জিনিসটা কি সেটাও বুঝে গেলাম। এখন আমি আসবো যে এটা কিভাবে আমি ছুটাইব। তার আগে বলে রাখি, ব্রণ যদি হয় যাওয়ার পর যদি ইনফেকশন দেখা যায়, ইনফেকশন দেখা গেলে এই ছুটানোর আগে আপনাকে সে ইনফ্লামেশনকে কন্ট্রোল করতে হবে, ইনফেকশনকে কন্ট্রোল করতে হবে। ইনফেকশনকে কন্ট্রোল করার সিস্টেম ডাক্তাররা জানে। শশী স্কিন কেয়ারে এইটাকে, এই যে আমি যে কথাগুলো বলতেছি যে এখানে ক্লগ হয়ে গেছে, একে ছুটাইতে হবে, ইপিডার্মিসের কেরাটোসাইটস, এটা জানে কে? জানে ডাক্তার। এমবিবিএস ডাক্তার ছাড়া একটা টেকনিশিয়ান, টেকনোলজিস্টের পক্ষে এটাকে জানা সম্ভব না। কাজেই যে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, টেকনিশিয়ান দিয়ে, টেকনোলজিস্ট দিয়ে রেজাল্ট আসতেছে না। শশীতে কেন সেরা? শশীতে ডাক্তার ট্রিটমেন্ট দেয়, সে তো অ্যানাটমি সম্পর্কে জানে। জানার পরে এইটা ছুটাইতে হবে। এইটা ছুটাইতে যায় কি পদ্ধতি অ্যাপ্লাই করা, অনেক রকম পদ্ধতি আছে। যেমন কেমিক্যাল পিল এক ধরনের পদ্ধতি, সেই ক্ষেত্রে যে এটা ছুটে যায়, কত বলছো। আবার ডার্মাটো অ্যাব্রেশন আর একটা পদ্ধতি আছে, মাইক্রো নিডলিং একটা পদ্ধতি আছে, মাইক্রো ডার্মাটো অ্যাব্রেশন একটা পদ্ধতি আছে, ইলেকট্রোকটারি একটা পদ্ধতি আছে, লেজার রিসার্ফেসিং একটা পদ্ধতি আছে। লেজার অনেক রকম লেজার কাজ করে। তাহলে এখন এই জিনিসগুলো জানবে কে? জানবে ডাক্তার, যে পিছনে ট্রিটমেন্ট দিচ্ছে। এখন শশীতে কেন? শশীতে ডাক্তার ট্রিটমেন্ট দেয়, সরি, সেই কারণে। কাজে ব্রণ এখনকার দিনে কোনো সমস্যা না। আপনি যদি সঠিক ট্রিটমেন্ট নেন ব্রণ ভালো হয়। ব্রণ আবার তিন প্রকার আছে, মাইল্ড, মডারেট, সিভিয়ার। এখন মাইল্ড ব্রণ ভালো হইতে যে কয়দিন টাইম লাগবে, সিভিয়ার ব্রণ ভালো হইতে তার থেকে বেশি দিন টাইম লাগবে। ব্রণ যদি ইনফেক্টেড থাকে সেটা ভালো করতে আরো বেশি দিন টাইম লাগবে। ইনফেকশন হলে কিন্তু ওষুধ লাগে, অ্যান্টিবায়োটিক লাগে অথবা পিআরপি লাগে। কাজে আপনার ইনফেকশন দেখে সিদ্ধান্ত হবে এটা কি ওষুধে যাবে নাকি ওষুধও লাগবে, পিআরপিও লাগবে, না পিআরপিতে যাবে। স্যার ব্রণ হয়েছে, স্যার লেজার দেন। আপনারটা তো আগে পরীক্ষা করতে হবে যে আপনারটা কোন স্টেজে আছে।
আবার অনেকে কি ব্রণ সেরে যাচ্ছে, সেরে যাওয়ার পর স্ক্যার হচ্ছে, দাগ হচ্ছে, একনি স্ক্যার। একনি স্ক্যার হয় কেন? আমাদের যে ফাইবার আছে, ফাইবার কোনোটা ডিপোজিট হয়, কোনো ক্ষেত্রে লস হয়। লস হলে কি হয়? গর্ত হয়ে যায়, মুখের ভিতর বিভিন্ন জায়গায় গর্ত দেখবেন। আর ডিপোজিট হলে উঁচু হয়ে যায়, মুখ এবড়ো থেবড়ো হয়ে যায়। বুঝা গেছে? এবড়ো থেবড়ো হলে দেখতে কি অড লুকিং লাগে। পুরুষের হয়, মহিলাদের হয়। মহিলাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায় এবং বেশি বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। তাহলে কি হবে? মুখ এবড়ো থেবড়ো হয়ে গেলে, উঁচু নিচু হয়ে গেলে দেখতে খারাপ লাগবে। তাহলে আমি এই একনি স্কার রিপেয়ার করতে চাই, কোথায় রিপেয়ার করব? কোথায় বিশ্বস্ত লেজার আছে? শশী। এখন হচ্ছে কি যে স্যার আমি তো ঢাকার বাইরে থাকি, আমি তো আমার লোকাল জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, নিতে থাকুন, ভালো যদি না হয় শশী। স্যার আমি তো ঢাকায় থাকতে পারবো না, ঢাকায় থাকার প্রয়োজন নাই, দিনে আসে দিনে ট্রিটমেন্ট করে চলে যাবে, এর তো ডেলি দেওয়ার দরকার পড়ে না। এবং এটা সপ্তাহে 7 দিন খোলা থাকে, প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা। আসার পূর্বে নিচের ফোন নম্বর দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ব্রণকে ভালো রাখুক এই প্রত্যাশায় Dr S M Shahidul Islam.